তাড়াতাড়ি ব্যাগ গুছা, বাংলাদেশ এয়ারপোর্টে যাইয়া লুকাইয়া লুকাইয়া বাড়িতে জামুগা। বাংলাদেশ এয়ারপোর্টে যদি কেউ দেখে তাইলে আমাদেরকে পিটাইয়া হুমান করব। ওইটাই তো ভয় লাগতাছে, কেউ যদি দেখে তাইলে আমাদেরকে বানাবো। এয়ারপোর্ট থেকে যদি কোনোভাবে বাড়িতে যাইতে পারি তাহলে দুই মাস বাড়ি থেকে বাইর হমু না। বাড়িতে যাবি কি ভাই সেটা আগে চিন্তা কর। আমার মাথায় একটা বুদ্ধি আইছে। কি বুদ্ধি আইছে তাড়াতাড়ি ক। বাংলাদেশ এয়ারপোর্টে নাই মা, ইমন একটা দৌড় দিমু, এক দৌড়ে বাড়িতে যামুগা, কেউ ধরতে পারবো না। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের বর্তমান অবস্থা। আমার মনটা খুব খারাপ, কিছুই ভালো লাগতাছে না। তোর মন খারাপ কে, কি হইল? বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে হাইরা গিয়েছে, মাত্র একশো ছত্রিশ রান করতে পারে নাই। বাংলাদেশ যদি ম্যাচটা জিততো তাইলে এশিয়া কাপে ফাইনালে যাইতো, তাই আমার মেলা কষ্ট লাগতাছে। বাংলাদেশের খেলা দেখা বাদ দে, তাই আর কষ্ট পাবি না। আমি বাংলাদেশের খেলা বাদ দিতে পারবো না, আমি বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক ভালোবাসি। তোর গার্লফ্রেন্ডের চাইতে আমার গার্লফ্রেন্ড মেলা ভালা। আমি তো কাউকে ভালোবাসি না, তাইলে আমার গার্লফ্রেন্ড হইলো কি ভাই? তুই তো বাংলাদেশ ক্রিকেট দলটা অনেক ভালোবাসস, দুই দিন পর পর তোরে অনেক কষ্ট দেয়। আমি সকিনারে অনেক ভালোবাসি, একবারই আমারে কষ্ট দিছিল, আর কষ্ট দেয় না। হরে, আমার গার্লফ্রেন্ডের চাইতে তোর গার্লফ্রেন্ড মেলা ভালা। আমার গার্লফ্রেন্ড খালি আমারে কষ্ট দেয়, আমার জীবনটারে তেজপাতা কইরা দিল। যত কষ্ট দিছে সবগুলা ভুইলা যা, আবারও কষ্ট দিব, সেই জন্য রেডি থাক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চাকরিজীবী ক্রিকেট প্রেমীদের বর্তমান অবস্থা। বাংলাদেশের খেলা দেখমু দেখা আজকাল চাকরি থেকে ছুটি নিছি। ভাবছিলাম বাংলাদেশ পাকিস্তানকে হারাই দিয়া ফাইনাল খেলবো, শালারা মাত্র একশো ছত্রিশ রানই করতে পারলো না। বন্ধু তোরে তো ছুটি দিছে, আমারে ছুটি দেয় নাই দেখা আমি চাকরি ছাইরা দিয়া বাংলাদেশের খেলা দেখতে আইছি। বন্ধু তুই বাংলাদেশের খেলা দেখার নিগা চাকরি ছাইরা দিছ? হরে, আমি চাকরি ছাইরা দিছি, আমি আর জীবনও বাংলাদেশের খেলা দেখমু না। টিভিতে খেলা দেখা ক্রিকেট প্রেমীদের বর্তমান অবস্থা। হ্যালো বন্ধু, আমার অবস্থা ভালো না। কে তোর কি হইছে? রাতে বাংলাদেশের খেলা দেখা রাগের মাথায় টিভিটা আসার মেরে ভাঙ্গা হালাইছি। টিভিটা আমার শ্বশুর দিছিল। তুই এখন কই আছস সেটা কো। আমি এখন হসপিটালে। বাংলাদেশ হারার পরে বাংলাদেশ জিতা ম্যাচটা হাইরা গেল, আমি আর জীবনও বাংলাদেশের খেলা দেখমু না। বাংলাদেশ হারলে তুই প্রতিবারই ওই একই কথা কস। এইবার বাংলাদেশ আমারে যে কষ্ট দিল, আমি আর জীবনও খেলা দেখমু না।
এটা এটা হাস্যকর,
বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টি টোয়েন্টি ম্যাচ। ওই বন্ধু তুই কই যাস, একটু শুইনা যা। কি কবি তাড়াতাড়ি কো, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি ম্যাচ শুরু হইয়া যাব। তুই না কইছিলি বাংলাদেশের খেলা জীবনও দেখবি না, এখন তাইলে যাস কে? আরে ওইটা কি আমি সত্যি সত্যি কইছি নাকি এমনি এমনি কইছি? হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আমি গেলাম গা, বাংলাদেশের খেলা শুরু হইয়া যাব।